পৃথিবীতে সাবা নামে এমন একটি কওম ছিল যাদের কাছে ক্ষুধা শুধুমাত্র একটি শব্দ ছিল, যাদের শহরে আল্লাহ এত দুনিয়াবি নিয়ামত দিয়েছেন যেখানে অভাব বলতে কিছুই ছিল না। তাদের কাছে সোনা ছিল মাটির মতো সাধারণ আর পানি রহমতের মতো প্রবাহিত হতো। একবার ভেবে দেখুন, মাত্র একটি ছোট্ট ইঁদুর আর মারিবের সেই বিশাল বাঁধ, দুটি এই অহংকারী জাতিকে তাদের নির্ধারিত তাকদিরের কাছে নিয়ে গেল, যা তারা কখনো কল্পনাও করেনি। না কোনো সেনাবাহিনীর আক্রমণ, না কোনো ভূমিকম্প, না আসমানি বজ্রপাত। এক রাতে শুধু আল্লাহর একটি হুকুমে দুনিয়ার সবচেয়ে ধনী সালতানাত মাটির নিচে দাফন হয়ে গেল। এটাই সেই ঘটনা যা আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন। কওমে সাবা আরবের দক্ষিণ অঞ্চল অর্থাৎ আজকের ইয়েমেন অঞ্চলে বসবাস করত। কিন্তু তারা কোনো সাধারণ কওম ছিল না, তারা ছিল দুনিয়ার সবচেয়ে সুখী ও সমৃদ্ধ কওম। তাদের জমিন ছিল খুবই উর্বর, বাতাস ছিল নির্মল, আর বৃষ্টি হতো একেবারে পরিমিত, কমও না আবার বেশিও না। কিন্তু তাদের শক্তির সবচেয়ে বড় গোপন রহস্য ছিল মারিবের সেই বিশাল বাঁধ। এই বিশাল ড্যাম থেকে প্রবাহিত নদীর মাধ্যমে দুই দিক জুড়ে ছড়িয়ে থাকা বাগানগুলো পর্যাপ্ত পানি পেত, যার ফলে সেখানে এত বেশি ফল উৎপাদন হতো যে কোনো মুসাফির সেখান দিয়ে ভ্রমণ করলে তাকে অভুক্ত থাকতে হতো না। আর তারপর আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের রিজিক খাও এবং তার শোকর আদায় করো। তাদের উপর এটা ছিল আল্লাহর রহমতের একটি পূর্ণাঙ্গ নিদর্শন।
এই মাসে খুব ভালো মাছ শিকার করা গেছে।
আমাদের ব্যবসা প্রতি মাসেই আরও উন্নত হচ্ছে।
শহর ছিল পরিচ্ছন্ন, নিয়ম শৃঙ্খলা ছিল সুসংগঠিত, মানুষ ছিল নিরাপদে। কুরআন এই শহর সম্পর্কে বলেছে, এটাই ছিল জমিনের উপর এক টুকরো জান্নাত। এই কওমেরই সবচেয়ে প্রসিদ্ধ একজন শাসক ছিলেন, তার নাম রানী বিলকিস। তার সিংহাসন ছিল বিশাল, তার শাসন ব্যবস্থা ছিল মজবুত, আর তার সালতানাতের নাম দূর দূরান্ত পর্যন্ত প্রসিদ্ধ ছিল। এমনকি তার খ্যাতি পৌঁছে গিয়েছিল হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছেও। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন সেই নবী যাকে আল্লাহ এমন শক্তি দান করেছিলেন যে শক্তি আর কাউকে দেওয়া হয়নি। জিনেরা ছিল তার হুকুমের অধীনে। তিনি পশু পাখিদের ভাষা বুঝতেন আর পশু পাখিরা তার ভাষা বুঝত, আর তার জন্য বাতাস প্রবাহিত হতো। তিনি বিলকিসের কাছে একটি চিঠি পাঠালেন।
পবিত্র কুরআন সেই চিঠির শব্দগুলো এভাবেই বর্ণনা করেছে, আর তাতে আল্লাহর সামনে সিজদায় ঝুঁকে পড়ার আহ্বান জানানো হয়েছিল। বিলকিস রাজ্যের নেতাদের সাথে পরামর্শ করলেন এবং নবী হজরত সুলাইমান আলাইহিস সালামের জন্য সোনা, রূপা আর অনেক মূল্যবান রত্ন উপহার পাঠালেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম সব উপহার ফিরিয়ে দিলেন এবং বললেন,
আল্লাহ আমাকে যা দান করেছেন তা তোমাদের এই সম্পদের চেয়ে অনেক বেশি উত্তম।
এখানেই রানী বিলকিস বুঝে গেলেন তিনি কোনো সাধারণ বাদশা নন, তিনি হলেন আল্লাহর নবী। এরপর তিনি নিজেই হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে এলেন। আর যখন তিনি সুলাইমান আলাইহিসসালামের নির্মাণ করা কাচের প্রাসাদে প্রবেশ করলেন, তখন রানী বিলকিস সেই কাচকে পানি ভেবে নিজের পোশাক তুলে ধরলেন, যাতে তার পোশাক ভিজে না যায়। তখনই প্রকৃত সত্য প্রকাশ পেল। সেই মুহূর্তে রানী বিলকিস বললেন,
হে আমার প্রতিপালক, আমি ভুলের মধ্যে ছিলাম, এখন আমি আল্লাহর উপর ঈমান আনলাম।
এটাই ছিল কওমে সাবার আধ্যাত্মিক ও পার্থিব উন্নতির সর্বোচ্চ শিখর। কিন্তু সময় কখনোই একরকম থাকে না। রানী বিলকিসের যুগ শেষ হল, প্রজন্মের পরিবর্তন হল, শাসকও বদলে গেল। আর সময়ের সাথে সাথে কৃতজ্ঞতার জায়গা দখল করে নিল অহংকার।
এই বাগান আমরা বানিয়েছি, এই বাঁধ আমরা নিজেরাই দাঁড় করিয়েছি।
আর এই সম্পদ আমাদেরই বুদ্ধি ও যোগ্যতার ফল।
সেখানে আল্লাহর জিকির কমতে লাগল, তাদের নিজের শক্তির অহংকার বাড়তে লাগল। নবীরা তাদের বললেন, এই বাগান এবং বাঁধ তোমাদের বুদ্ধির কৃতিত্ব নয়, এটা তোমাদের রবের রহমত। যদি তোমরা শকর আদায় করা ছেড়ে দাও, তাহলে এই রহমতই তোমাদের জন্য আজাব হয়ে যাবে।
তুমি কি আমাদের ভয় দেখাচ্ছ? দেখো আমাদের মারিবের বাঁধ পাহাড়ের মতো মজবুত। তোমার রব কি এটিকেও ভেঙে ফেলতে পারবে?
আল্লাহ যখন পাকড়াও করবেন, তখন কোনো শক্তি তোমাদের রক্ষা করতে পারবে না, শুধু তার হুকুমই যথেষ্ট।
যদি আজাব আসতো তাহলে এতদিনে এসে যেত। আমাদের বাঁধ অটল এবং শক্তিশালী, তাই আমাদের সালতানাত সুরক্ষিত, আমাদের কেউ ধ্বংস করতে পারবে না।
বছরের পর বছর কেটে গেল। আল্লাহর নবীরা বারবার তাদের সতর্ক করলেন, রহমত গজবে পরিণত হওয়ার আগেই নিজেদের সংশোধন করো। কিন্তু তাদের হৃদয় পাথরের মতো হয়ে গেল। তারা নবীদের বলতো,
সে আমাদের সঙ্গে পাল্লা দিতে এসেছে, তার ক্ষমতাই বা কতটুকু?
নবীরা আহ্বান করতে থাকলেন,
বাঁধকে নয়, আল্লাহকে ভয় করো।
আমাদের আজাব দিয়ে ভয় দেখানো বন্ধ করো। আমরা আমাদের শক্তি আর সম্পদ দিয়ে সবকিছু ঠেকিয়ে দেব।
আর ঠিক এখান থেকেই তাদের পতনের ফয়সালা হয়ে গিয়েছিল। এরপর কুরআন এমন এক কথা উচ্চারণ করে যা মানুষের বিবেককে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। আল্লাহ বলেন, রেওয়ায়েত অনুযায়ী মারিব বাঁধের শক্তিশালী ভিত্তিতে ইঁদুরেরা গর্ত করতে শুরু করেছিল। কওমে সাবার লোকেরা তা দেখছিল, কিন্তু তারা তখন অহংকারে অন্ধ হয়েছিল।
এই বাঁধ আমাদের শক্তির নিদর্শন। এই ছোট ইঁদুরেরা এর কিছুই করতে পারবে না।
তারপর আসলো সেই রাত যখন কওমে সাবার লোকেরা ঘুমিয়েছিল। শহর ছিল নিস্তব্ধ, আর মারিব বাঁধ শেষ নিঃশ্বাস নিচ্ছিল। প্রথমে একটি বিকট শব্দ শোনা গেল, তারপর আরেকটি, আর হঠাৎ বাঁধ ভেঙে গেল। যে পানি একসময় ছিল রহমত, এখন তা গজবে পরিণত হয়েছে। মানুষ চিৎকার করতে লাগল। কেউ বলল,
বাঁধ তো শক্তিশালী ছিল, তাহলে কিভাবে ভেঙে পড়লো?
কেউ বলল, কিন্তু পালানোর কোনো পথই ছিল না। কোরআনে আল্লাহ বলেন, অতঃপর আমি তাদের ওপর বাঁধ ভেঙে দেওয়া বন্যা পাঠালাম। নবীর কণ্ঠস্বর তখনও প্রতিধ্বনিত হচ্ছিল।
এটাই সেই আজাব যাকে তোমরা অস্বীকার করে এসেছো।
হে আল্লাহ, আমাদের রক্ষা করো।
বড় হতে থাকা ঢেউগুলো শহরের উপর আছড়ে পড়তে লাগল। সেই ঢেউ শহরের প্রতিটি ঘরকে গ্রাস করে নিচ্ছিল। ঘর, বাগান আর বাজার সব একসাথে ডুবে গেল। মানুষ চিৎকার করছিল শুধু নিজের প্রাণ বাঁচানোর চেষ্টায়। কেউ ভেসে যাচ্ছিল, কেউ ঢেউয়ের ভেতর বিলীন হয়ে যাচ্ছিল। মুহূর্তেই সকল আর্তনাদ গজবের ভেতর মিলিয়ে গেল। শেষ পর্যন্ত একটি বিশাল ঢেউ তাদের সবাইকে চিরকালের জন্য নিস্তব্ধ করে দিল। আর এর মাধ্যমেই যে জমিন ছিল জান্নাত, তা বিরান ভূমিতে পরিণত হল। বাগান মাটিতে মিশে গেল, ঘরবাড়ি ভেসে গেল, শহরের পর শহর ধ্বংস হয়ে গেল, প্রজন্মের পর প্রজন্ম শেষ হয়ে গেল। শুধু ঘটনাটাই ইতিহাস হয়ে রয়ে গেল। কেন এসেছিল এই শাস্তি? কোরআন নিজেই উত্তর দেয়।
কওমে সাবা সম্পদের কারণে ধ্বংস হয়নি, তারা ধ্বংস হয়েছে তাদের অহংকারের কারণে। তাদের অপরাধ এটা ছিল না যে তারা ধনী ছিল, তাদের অপরাধ ছিল তারা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে ভুলে গিয়েছিল। ভেবে দেখুন, যদি একটি ছোট ইঁদুর আল্লাহর হুকুমে একটি সম্পূর্ণ কওমকে ধ্বংস করে দিতে পারে, তাহলে আমাদের অবস্থান বা কোথায়?